শুভ সন্ধ্যা সবাইকে। আজ 15 জুন রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পুনেতে খরস্রোতা নদীর উপর ভেঙে পড়ল সেতু, 10-15 জন পর্যটকের তলিয়ে যাওয়ার আশঙ্কা, চলছে উদ্ধার কাজ। আচমকাই ভেঙে পড়ল সেতু, নদীতে ভেসে গেলেন একাধিক, 6 জনের দেহ উদ্ধার ইতিমধ্যে। ইজরাইলে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা ইরানের, নিহত অন্তত 8, আহত বহু। অশান্তি বাড়ছে মধ্যপ্রাচ্যে। সিন্দুর অপারেশনের পর প্রথম বিদেশ সফরে প্রধানমন্ত্রী মোদী, গন্তব্য কানাডা সহ 3 দেশ। মার্কিন যুক্তরাষ্ট্রের 50টি রাজ্যে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে গণবিক্ষোভ, গণতন্ত্র রক্ষার দাবিতে উত্তাল যুক্তরাষ্ট্র। ধুবড়ির পর গোয়ালপাড়ার লক্ষ্মীপুর শহরে গরুর মাথা উদ্ধার, তীব্র প্রতিবাদ। কেদারনাথে আজ 7 সকালে ভেঙে পড়ল হেলিকপ্টার, মৃত 7 পুণ্যার্থী। ধুয়ারবন দুহারবন সড়কে 10 নেমে মরণ ফাঁদে পরিণত। অমৃতের কাজ কেন এগোচ্ছে না, ইঞ্জিনিয়ারকে ধমক বিধায়ক দীপায়নের। দক্ষিণ কাছাড়ের ভাগাবাজারে যানজট সমস্যা প্রকট, মানুষের ভোগান্তি চরমে। এবং সর্বশেষ খবরটি হল লজ্জা, আসামে এসে নিজ রাজ্যকে কলঙ্কিত করলেন সুকান্ত, অভিযোগ সুস্মিতা দেবের। এবারে শুনুন বিস্তারিত খবর। ছুটির দিনে ভয়াবহ দুর্ঘটনা, নদীতে ভেঙে পড়ল সেতুর অর্ধেক অংশ। আজ মহারাষ্ট্রের পুনেতে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। ইন্দ্রায়ণী নদীর উপর নির্মিত সেতুর অর্ধেক ভেঙে পড়ে। সেতুটি যখন ভেঙে পড়ে তখন এতে অনেক লোক উপস্থিত ছিলেন। এমন পরিস্থিতিতে আশঙ্কা করা হচ্ছে যে প্রায় 25 থেকে 30 জন নদীতে ভেসে গেছেন। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী স্থানীয় বিধায়ক সুনীল শেলকে জানিয়েছেন যে এখনো পর্যন্ত 6 জনের মৃত্যু হয়েছে, তাদের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। জানা যাচ্ছে যে পর্যটন কেন্দ্র কুন্ডামালায় নারায়ণী নদীর উপর নির্মিত সেতুতে প্রচুর পর্যটক উপস্থিত ছিলেন। হঠাৎ এই সেতুটি ভেঙে পড়ে। ঘটনাস্থলে এনডিআরএফ, এসডিআরএফ টিম উপস্থিত রয়েছে। পুনের মাবালের কুন্ডমালায় সেতুটি ভেঙে পড়ার কারণে কিছু পর্যটক ডুবে গেছেন। বলা হচ্ছে যে এদিন বেলা 3:40-এর দিকে এই ঘটনাটি ঘটেছে। সেতুর যে অংশটি ভেঙে পড়েছিল সেখানে পাথরও ছিল। যারা পাথরের উপর পড়েছিল তারা গুরুতর আহত হয়েছেন। একই সাথে নদীর স্রোতে অনেক মানুষ ভেসে গেছেন। পিম্পরি চিঞ্চওয়াড় পুলিশ কমিশনারেটের তালেগাঁও দাবাদে পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। কুন্ডমালা পারাপারের জন্য এক পাশ থেকে অন্য পাশ যাওয়ার জন্য একটি সেতু রয়েছে। এই সেতুটি আজ ভেঙে পড়েছে। আজ রবিবার হওয়ায় সেখানে বিপুল সংখ্যক পর্যটক উপস্থিত ছিলেন। কিছু লোক সেতুর উপর দাঁড়িয়ে ছবি তুলছিলেন। কতজন ডুবে গেছে তা এখনো স্পষ্ট নয়। প্রাথমিক তথ্য অনুসারে প্রায় 20 থেকে 25 জন ডুবে গেছেন। ঘটনাস্থলে প্রায় 200 পর্যটক উপস্থিত ছিলেন। দুর্ঘটনার পর উদ্ধার অভিযানে যাতে কোনো সমস্যা না হয় সেজন্য সবাইকে ঘটনাস্থল থেকে সরিয়ে নেওয়া হয়েছে।
জানা যাচ্ছে যে এর আগেও সেতুর খারাপ অবস্থা নিয়ে প্রশাসনের কাছে অভিযোগ পৌঁছেছিল, কিন্তু কোনো কাজ করা হয়নি। সেতুতে প্রচুর মরিচা পড়েছিল, সতর্কতা অবলম্বনের জন্য ক্রমাগত ঘোষণা করা হচ্ছিল। এরই মাঝে গত কয়েকদিন ধরে পুনেতে একটানা বৃষ্টি হচ্ছে, যার কারণে ইন্দ্রায়ণী নদীর জল দ্রুত বৃদ্ধি পেয়েছে। ঘটনাস্থলে উদ্ধার অভিযান শুরু করা হয়েছে। পর্যটকদের উদ্ধারের জন্য অনেক অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছেছে। পরবর্তী খবর, ধুবড়ির পর গোয়ালপাড়ায় গরুর মাথা উদ্ধার নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছে। গোয়ালপাড়া জেলার লক্ষ্মীপুর শহরের হাকিলমারি দাসপাড়া এলাকায় একটি বিচ্ছিন্ন গরুর মাথা উদ্ধার হওয়ার পর উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রধান সড়কের পাশে স্থানীয় কালী মন্দিরের সামনে ঘটনাটি ঘটে। এই উদ্বেগজনক ঘটনা গত রাতে ঘটে এবং এরপর থেকে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়। ধর্মীয় অনুভূতিতে আঘাত করার একটি উদ্দেশ্যমূলক চেষ্টা বলে অভিযোগ স্থানীয়দের। খবর পাওয়ার পর লক্ষ্মীপুর পুলিশ তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে বিচ্ছিন্ন মাথাটি উদ্ধার করে। ঘটনাদারীদের খুঁজে বের করার জন্য তদন্ত শুরু করেছে পুলিশ এবং অঞ্চলে শান্তি বজায় রাখার আহ্বান জানায়। এই ঘটনায় ব্যাপক ক্ষোভ দেখা দেয়। বাসিন্দাদের মতে এমন ঘটনা প্রথমবার নয়, আগে এমন ঘটনা ঘটেছে। গরুর পা এবং অন্যান্য দেহের অংশগুলি স্থানীয় হিন্দু বাড়ির কাছে পাওয়া যায়। এতে সম্প্রদায়ের ক্রমবর্ধমান ক্ষোভকে বাড়িয়ে তুলেছে। পরবর্তী খবর, মধ্যপ্রাচ্যে উত্তেজনা ক্রমশই আরও বাড়ছে। প্রতিরক্ষা কেন্দ্রগুলিতে তেল আবিবের হামলার প্রতিশোধ হিসেবে ইরানের নতুন ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে অন্তত ৮ জন নিহত এবং বহু মানুষ আহত হয়েছে। এই হামলার ফলে গাজা ও পশ্চিম তীরে চলমান সংঘাতের মধ্যে ইসরায়েল ও ইরানের মধ্যে সরাসরি সামরিক সংঘাতে এক নতুন মাত্রা যোগ হয়েছে। স্থানীয় সময় শনিবার গভীর রাতে এবং আজ ভোরে ইসরায়েলের বিভিন্ন শহরে, বিশেষ করে তেল আবিব এবং জেরুজালেমে ইরানের নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র আছড়ে পড়েছে। ইসরায়েলের জরুরি পরিষেবা সংস্থা জানিয়েছে, হামলায় একাধিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এই মুহূর্তে উদ্ধার অভিযান চলছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা ইরানের ছোড়া অধিকাংশ ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করতে সক্ষম হয়েছে, তবে কিছু ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ইরানের রিভলিউশনারি গার্ড এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের হামলা চলতে থাকলে তাদের অভিযান আরো তীব্র এবং ব্যাপক হবে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়েছেন যে ইরান যা দেখেছে তা কেবল শুরু, ভবিষ্যতে আরো শক্তিশালী জবাব দেওয়া হবে। গত কয়েকদিনে ইরানে ইসরায়েলের হামলায় অন্ততপক্ষে ৬০ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে অন্তত এক তৃতীয়াংশ শিশু। এছাড়াও ইরানের সেনাবাহিনীর শীর্ষকর্তা ও বেশ কয়েকজন বিজ্ঞানী হামলায় নিহত হয়েছে। এই ঘটনা প্রবাহ আদতে মধ্যপ্রাচ্যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে। আন্তর্জাতিক মহল থেকে অবিলম্বে উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানানো হচ্ছে। তবে বর্তমান পরিস্থিতিতে উত্তেজনা কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এর আগে রবিবার ওমানে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে নির্ধারিত পরমাণু আলোচনা বাতিল করা হয়েছে, যার ফলে পরিস্থিতি আরো জটিল হয়ে উঠেছে।
অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের 50টি রাজ্যে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে গণবিক্ষোভ, গণতন্ত্র রক্ষার দাবিতে উত্তাল যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের ৭৯তম জন্মদিন এবং মার্কিন সেনাবাহিনীর ২৫০তম বার্ষিকী উপলক্ষে যখন ওয়াশিংটন ডিসিতে এক জমকালো সামরিক কুচকাওয়াজ অনুষ্ঠিত হচ্ছিল, ঠিক তখনই সারা দেশ জুড়ে বিদ্রোহের ঢেউ আছড়ে পড়ে। নো কিংস অর্থাৎ কোনো রাজা নয় নামক একটি আন্দোলনের অধীনে আমেরিকার 50টি রাজ্য জুড়ে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে। তারা ট্রাম্প প্রশাসনের স্বৈরাচারী প্রবণতা এবং অভিবাসন নীতিগুলির তীব্র নিন্দা করে অভিযোগ করে যে এটি গণতন্ত্রের জন্য একটি গুরুতর হুমকি। বিক্ষোভকারীরা প্রেসিডেন্টের ক্ষমতা বিকেন্দ্রীকরণের বিরুদ্ধে আওয়াজ তুলে এবং তার নেতৃত্বের কঠোর সমালোচনা করে। লস অ্যাঞ্জেলস, ফিনিক্স, ফিলাডেলফিয়া এবং টেক্সাস সহ বিভিন্ন শহরে বিক্ষোভ তীব্র আকার ধারণ করে, যেখানে পুলিশ এবং বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ, টিয়ার গ্যাস এবং ফ্ল্যাশ ব্যাংকের ব্যবহার দেখা যায়। এই গণবিক্ষোভগুলি ট্রাম্পের ক্ষমতাকে আবারও প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে এবং সমাজে তার প্রতি ক্রমবর্ধমান অসন্তোষ স্পষ্ট করে তুলেছে। বিক্ষোভকারীদের মূল দাবি হল, আমেরিকা একটি গণতান্ত্রিক দেশ এবং এখানে কোনো রাজা বা স্বৈরাচারীর স্থান নেই। অপরদিকে সিন্দুর অপারেশনের পর প্রথম বিদেশ সফরে মোদি, গন্তব্য কানাডা সহ 3 দেশ। অপারেশন সিন্দুরের পর প্রথম বিদেশ সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী মোদি। G7 সম্মেলনের আয়োজক কানাডার পাশাপাশি সাইপ্রাস ও ক্রোয়েশিয়াতেও যাবেন তিনি। ভারতের বিদেশ মন্ত্রক এই তথ্য নিশ্চিত করেছে। এই সফরটি রাজনৈতিক ও কূটনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষত কানাডার সঙ্গে ভারতের সম্পর্ক যখন খলিস্তানি ইস্যুকে কেন্দ্র করে টানাপোড়েন চলছিল। কানাডার প্রাক্তন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর আমলে খলিস্তানি ইস্যুতে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক তলানিতে ঠেকেছিল। তবে বর্তমান মার্কো কার্নির নয়া সরকার নয়াদিল্লির সঙ্গে বিরোধ মেটাতে আগ্রহী। এই আবহে 16-17 জুন G7 সম্মেলনে মোদীকে আমন্ত্রণ জানিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী, যা সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত দেয়। এই আন্তর্জাতিক মঞ্চে প্রধানমন্ত্রী মোদী সন্ত্রাসবাদের মদতদাতা পাকিস্তানকে ফের উন্মোচন করার সুযোগ পাবেন এবং নিরাপত্তা, সুরক্ষা, প্রযুক্তি উদ্ভাবন সহ বিভিন্ন আন্তর্জাতিক ইস্যুতে ভারতের অবস্থান তুলে ধরবেন। পরবর্তী খবর, আহমেদাবাদের বিমান দুর্ঘটনার রেশ কাটেনি এখনো, তার মধ্যেই আরেকটি দুর্ঘটনা। এবার কেদারনাথে ভেঙে পড়ল হেলিকপ্টার, মৃত্যু হয়েছে 7 জন পুণ্যার্থীর। উদ্ধার কাজে নেমেছে এনডিআরএফ ও এসডিআরএফ। জানা গিয়েছে, গৌরীকুণ্ড ও ত্রিযুগী নারায়ণের মাঝে গভীর জঙ্গলে ভেঙে পড়েছে হেলিকপ্টারটি। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে খারাপ আবহাওয়ার কারণে হেলিকপ্টারটি ভেঙে পড়েছে। উত্তরাখণ্ডের আরিয়ান এভিয়েশন কোম্পানির হেলিকপ্টারটি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কেদারনাথ ধামের কাছে এই দুর্ঘটনাটি ঘটে। গুপ্তকাশী যাচ্ছিল কপ্টারটি। ভোর 5টা নাগাদ 7 জন যাত্রী ও পাইলটকে নিয়ে উড়ে কপ্টারটি, কিন্তু কিছুক্ষণ পরই তা নিচে নামতে শুরু করে। নিয়ন্ত্রণ হারিয়ে 5:30 নাগাদ গৌরীকুণ্ড ও ত্রিযুগী নারায়ণের মাঝে গভীর জঙ্গলে ভেঙে পড়ে কপ্টারটি। 7 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে।
পরবর্তী খবর, লজ্জা, আসামে এসে নিজ রাজ্যকে কলঙ্কিত করলেন সুকান্ত, বললেন সাংসদ সুস্মিতা। আসামে ভারতপন্থী সরকার রয়েছে, পশ্চিমবঙ্গে উল্টোটা বলে কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির পশ্চিমবঙ্গ প্রদেশ সভাপতি সুকান্ত মজুমদার আসামে এসে পশ্চিমবঙ্গকে কলঙ্কিত করে গিয়েছেন বলে মন্তব্য করলেন রাজ্যসভার সদস্য সুস্মিতা দেব। তিনি সুকান্তকে রাজ্যের লজ্জা বলে অভিহিত করেন। সুস্মিতা বলেন, একটা দলের প্রদেশ সভাপতি হলেও তিনি না জানেন পশ্চিমবঙ্গের ইতিহাস, না জানেন আসামের ইতিহাস, সেজন্যই এখানে এসে নিজের রাজ্য সম্পর্কে উল্টোপাল্টা মন্তব্য করে গেলেন। তৃণমূল সাংসদের কথা, বাংলাদেশিদের পুশব্যাক নিয়ে হিমন্ত সরকারকে প্রশংসায় বাসাতে গিয়ে সুকান্ত বিজেপির ব্যর্থতাকেই প্রকট করেছেন। 1800 কোটি টাকা খরচে এনআরসি তৈরি করে তা কার্যকর করা হচ্ছে না কেন প্রশ্ন করেন তিনি। জানতে চান, মাটিয়ায় ডিটেনশন ক্যাম্প নির্মাণ করে শতাধিক ফরেনার্স ট্রাইব্যুনাল রেখে বিদেশিদের পুশব্যাক করতে হয় কেন? একে ভারত সরকার এবং আসাম সরকারের ব্যর্থতা বলে উল্লেখ করেন সুস্মিতা। অনুপ্রবেশ বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায় মমতা ব্যানার্জির সরকার বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া তৈরির জমি বরাদ্দ করছে না। মজুমদারের এই অভিযোগ খণ্ডন করে সুস্মিতা দেব পরিসংখ্যান তুলে ধরে জানান, উত্তর 24 পরগনা সহ বিভিন্ন জেলায় 324 একর জমি এরই মধ্যে বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয়েছে। বাকি 356 একর জমি তুলে দেওয়ার জন্য প্রক্রিয়া চলছে। তার পাল্টা অভিযোগ, পর্যাপ্ত কেন্দ্রীয় তহবিলের অভাবে রাজ্য সরকার দ্রুত জমি অধিগ্রহণ করতে পারছে না। তাই বলে সীমান্তে নজরদারি ও রাষ্ট্রীয় নিরাপত্তার সঙ্গে কোনো আপোষে রাজি নয় তৃণমূল, জানান সুস্মিতা দেব। পরবর্তী খবর, অমৃতের কাজ কেন এগোচ্ছে না, ইঞ্জিনিয়ারকে ধমক বিধায়ক দীপায়নের। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর উদ্যোগে শহরের বিভিন্ন এলাকার পানীয় জলের সমস্যা নিয়ে কাছাড়ের জেলা শাসক কার্যালয়ে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন জেলা শাসক মৃদুল যাদব। বিশেষ সূত্রের খবর হলো, সভা শুরু হতে না হতেই দীপায়ন অমৃত প্রকল্পের ইঞ্জিনিয়ার রত্নজিৎ দেবরায়ের উপর অতিমাত্রায় চড়াও হন। প্রচণ্ড উত্তেজিত হয়ে দীপায়ন রত্নজিৎ দেবরায়কে চিৎকার করে বলেন, আপনারা ষড়যন্ত্র করে শিলচরের অমৃত প্রকল্পের কাজকে বিফলতা ও ব্যর্থতার দিকে নিয়ে যাচ্ছেন। এর জন্য মুখ্যমন্ত্রীর কাছে আপনাদেরই জবাবদিহি করতে হবে। অভিযোগ যাবে মুখ্যমন্ত্রীর কাছে। সভায় দীপায়ন চক্রবর্তী ক্ষিপ্ত হয়ে ইঞ্জিনিয়ার রত্নজিৎ দেবরায়কে বলেন, গত 4 বছর ধরে অমৃত প্রকল্প নিয়ে যতবার রিভিউ মিটিং হয়েছে, প্রত্যেকবারই আপনারা এই কাজের অগ্রগতি কেন আশানুরূপ হচ্ছে না, এ নিয়ে একের পর এক কোনো না কোনো বাহানা দিয়ে যাচ্ছেন, ফালতু অজুহাত তৈরি করছেন। এভাবে চলতে পারে না। একটি প্রকল্প কি শিলচর শহরের মানুষের সুবিধার জন্য সঠিকভাবে রূপায়িত হবে না, যেখানে এটি জরুরি পরিষেবা? বিধায়ক রীতিমতো হুঁশিয়ারি দিয়ে বলেন, আমি তো কারিগরি দক্ষ ব্যক্তি নই, কিন্তু মাথায় ঢুকিয়ে নিন, আগামী 2 মাসের মধ্যে শহরের মানুষ এই প্রকল্পের মাধ্যমে যদি ঘরে ঘরে পানীয় জল না পান, তাহলে আমি নিজে ইঞ্জিনিয়ার ও বরাদপ্রাপ্ত ঠিকাদারের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানাবো মুখ্যমন্ত্রীর কাছে। সূত্রটি আরও জানিয়েছে, দীপায়ন বিষয়টি নিয়ে ডিসি মৃদুল যাদবকেও বলেছেন, অমৃত প্রকল্পের সঙ্গে যুক্ত সবার উপর কড়া ব্যবস্থা নিন। আগামী 2 মাসের মধ্যে প্রকল্পের কাজ শেষ করতেই হবে, অমৃতের বিভাগীয় আরবান কমিশনারের সঙ্গে কথা বলে চটজলদি পদক্ষেপ করুন। সভায় পিএইচইর আধিকারিকরা উপস্থিত ছিলেন শিলচর পৌরসভার এক্সিকিউটিভ অফিসাররাও। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।